এই প্রথমবার ইলেকট্রিক স্কুটারে সামনে পিছনে বারো ইঞ্চি চাকা এবং পনেরোশো ওয়াটের মোটর এবং গাইস একবার চার্জ করলে একশো তিরিশ কিলোমিটার করে মাইলেজ দেবে। যারা ইলেকট্রিক স্কুটারে অতিরিক্ত মাইলেজ চাইছেন এবং বেশি অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি লাগাতে চাইছেন, শুধুমাত্র তাদের জন্য আজকের এই ভিডিও। তো hello guys, welcome back to my channel K S Enterprise. Title এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস আপনাদের তো বিহাইন্ড the সিনে দেখিয়ে দিলাম গাড়ির দুটো মডেল আমাদের K.S. Enterprise এ, ইয়াকুজার নেবুলা মডেলের ইয়েলো কালার এবং একদম আনকমন কালার। গাইস এই কালার মার্কেটে এখন অন্যান্য কোম্পানিতে এই কালারের গাড়ি কিন্তু আপনারা পাবেন না। আমরা এই প্রথমবার আপনাদের সামনে ইয়াকুজার নেবুলা মডেলের নিউ ফিচার্স এবং নিউ আপডেট মডেল নিয়ে এসেছি এবং একদম হার্ড কোয়ালিটির গাড়ি ইয়াকুজার নেবুলা মডেল। গাইস দেখতে পাচ্ছেন লেখা আছে গাইস নেবুলা মডেল। তো গাইস এই গাড়িতে আপনারা একশো তিরিশ কিলোমিটার করে মাইলেজ পাবেন এবং গাইস সামনে দেখতে পাচ্ছেন বারো ইঞ্চি চাকা। গাইস অন্যান্য গাড়িতে দশ ইঞ্চি চাকা থাকে, এখানে দেখতে পাচ্ছেন গাইস বারো ইঞ্চি চাকা এবং গাইস ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন। এবং গাইস যেটা দেখাবো আপনাদের পিছনেও দেখুন গাইস বারো ইঞ্চি চাকা এবং পনেরোশো ওয়াটের মোটর এবং পিছনে রয়েছে ড্রাম ব্রেক। অন্যান্য গাড়িতে গাইস, অন্যান্য কোম্পানির গাড়িতে পনেরোশো ওয়াটের মোটর থাকে না। এই সর্বপ্রথম ইয়াকুজার নেবুলা মডেলে পনেরোশো ওয়াটের মোটর করেছে গাইস। যাদের একশো তিরিশ, একশো চল্লিশ, দেড়শো কিলোমিটার করে মাইলেজ দরকার, যারা বেশি অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি লাগাতে চাইছেন, তার জন্য কিন্তু আপনাকে মোটরের ওয়াট কিন্তু বেশি হতে হবে, না হলে কিন্তু আপনারা বেশি অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেট ব্যাটারি লাগাতে পারবেন না। সেই কারণে আপনাদের দু হাজার চব্বিশ সালে আমি সাজেস্ট করব আপনারা ইয়াকুজার নেবুলা মডেলটা পছন্দ করুন। এর তিন চারটে কালার রয়েছে, অলরেডি আমাদের কাছে দুটো কালার রয়েছে, একটা চেরি কালার ছিল গাইস, ইয়াকুজার যেমন চেরি কালার এইরকম একটা কালার ছিল, ওটা আমাদের স্টক থেকে বেরিয়ে গেছে। আপাতত গাইস আমাদের কাছে দুটো কালার রয়েছে। এবং গাইস প্রথমে আমি আপনাদের ফিচার্সগুলো বলে দেবো, তারপরে আসবো আপনারা কোন ব্যাটারি লাগাবেন এবং কত মাইলেজ পাবেন এবং কত প্রাইস আসবে। তো গাইস আমি প্রথমে দেখাচ্ছি মডেলটাকে, তো আপনারা দেখলেন গাইস। এখানে কিন্তু ফিচার্সগুলো দেখে নিন একবার গাইস। এখানে যেমন সুইচ গিয়ার রয়েছে গাইস, দেখতে পাচ্ছেন সুইচ গিয়ার রয়েছে, রিভার্স রয়েছে গাইস, এখানে হেডলাইটের সুইচ রয়েছে, এখানে আপার ডিপার রয়েছে, ইন্ডিকেটার রয়েছে, বাঁশি রয়েছে, ইমার্জেন্সি এক্সেলেটর রয়েছে আর এবং ফোর ইন্ডিকেটার রয়েছে। এটাই ফিচার্স। এবং গাইস ডিজিটাল মিটার করে দিয়েছে এবং এখানে কিন্তু একটা পকেট সিস্টেম রয়েছে গাইস, এখানে দেখতে পাচ্ছেন চাবি রাখতে পারবেন এবং এখানে কিন্তু গাইস একটা আপনি মোবাইল ডাটা দিয়ে চার্জ করতে পারবেন। এটা কিন্তু প্রত্যেকটা গাড়িতে এরকমই ফিচার্স থাকে। এবার গাইস একদম হার্ড কোয়ালিটির গাড়ি হবে গাইস, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু যথেষ্ট বড় প্লেস রয়েছে এবং সিটটা আপনারা তিনজন ভালোভাবে বসতে পারবেন এবং এখানে কিন্তু দু সাইডে জেন্টস পাদানির সিস্টেম করা রয়েছে। সামনে থেকে গাড়িটার লুকটা আপনারা দেখবেন, একদম কিন্তু ইয়াং জেনারেশনদের জন্য একদম স্টাইলিং গাড়ি ইয়াকুজার নেবুলা মডেল। এক কোনো কথা হবে না গাইস, ইয়াকুজার নেবুলা মডেল মানেই ইয়াং জেনারেশনদের একদম স্টাইলিং গাড়ি। এবার গাইস আমি আপনাদের ডিগিটাকে দেখাবো, সিটটা দেখলেন, ডিগিটাকে দেখাবো গাইস। ডিগিটা দেখুন গাইস, এখানে কিন্তু যথেষ্ট বড় প্লেস ডিগি এবং সঙ্গে কিন্তু এখানে এনসিপি সেট করা। আমি ডিগিটা খুলবো এবং আপনাদের ব্যাটারির প্লেসটা দেখাবো গাইস। দেখুন ব্যাটারির গাইস প্লেসটা দেখুন গাইস, কত বড় প্লেস করেছে। নিচের প্লেসে দেখুন guys, lithium ion, lithium phosphate যে কোনো ব্যাটারি কিন্তু রেখে যাবে এখানে কিন্তু একদম কিন্তু বিশাল বড় প্লেস গাইস দেখতে পাচ্ছেন। আপনারা এখানে আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাতে পারবেন এবং গাইস এখানে দেখতে পাচ্ছেন ষাট বাহাত্তরের কন্ট্রোলার রয়েছে। আপনারা ষাট হোক বাহাত্তর হোক আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাতে পারবেন, গ্রাফাইন ব্যাটারি বত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগাতে পারবেন। এবং যাদের একদম একশো তিরিশ চল্লিশ দেড়শো কিলোমিটার করে মাইলেজ দরকার, তারা কিন্তু যে প্লেস আছে এখানে তারা কিন্তু লিথিয়াম আয়ন, লিথিয়াম ফসফেট আটত্রিশ অ্যাম্পিয়ার চল্লিশ অ্যাম্পিয়ার পর্যন্ত এই ইয়াকুজার নেবুলা মডেলে কিন্তু আপনারা ব্যাটারি লিথিয়াম ব্যাটারি লাগাতে পারবেন। তো গাইস, এবং সঙ্গে কিন্তু আপনাদের একদম হাই কোয়ালিটির চার্জার রয়েছে। যারা লিথিয়াম লাগাবেন আমাদের শোরুমে একদম সিক্স অ্যাম্পিয়ারের চার্জার পেয়ে যাবেন। যারা এরকম গাইস এই ব্যাটারি লাগাবেন গাইস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বত্রিশ অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি, বারো ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার, এবং এখানে দেখতে পাচ্ছেন গাইস বারো ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারের lead acid battery. এই ব্যাটারিগুলো লাগালে গাইস আপনারা এই গাড়িতে আপনারা সত্তর থেকে আশি কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন। এবং গাইস এর প্রাইসটা আসবে গাইস মাত্র আটষট্টি হাজার টাকা গাইস প্রাইস আসবে। ছটা ব্যাটারি দিয়ে গাইস আটষট্টি হাজার টাকা প্রাইস আসবে। এবং গাইস আপনারা কিন্তু পনেরোশো ওয়াটের মোটর পাচ্ছেন। আপনারা চাইলে এখানে বাহাত্তর ভোল্ট ছত্রিশ অ্যাম্পিয়ার আটত্রিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি লাগাতে পারবেন। এবার গাইস আপনার যেমন মাইলেজ দরকার সেই অনুযায়ী কিন্তু আপনারা এই গাড়িতে কিন্তু আপনারা lithium ion lithium phosphate battery set করতে পারবেন। গাইস আমি আমার শোরুমের K.S. Enterprise, স্থান গঞ্জের বাজার, রামগঙ্গা রোড শোরুম থেকে যে গাড়ি দুটো দেখালাম ইয়াকুজার নেবুলা মডেল, আপনারা যারা একটু স্টাইলিং গাড়ি পছন্দ করেন অবশ্যই এই গাড়ি নিতে পারেন। এবং গাইস যে প্লেস দেখালাম এবং পনেরোশো ওয়াটের মোটর এবং সামনে পিছনে কিন্তু বারো বারো ইঞ্চির চাকা, নয় ছোট নয় বড়, দশ বারো এরকম নয়, বারো বারো চাকা এবং পনেরোশো ওয়াটের মোটর। আপনারা কিন্তু চাইলে চল্লিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি ষাট হোক বাহাত্তর হোক ভোল্টের ব্যাটারি লাগাতে পারবেন। সেই অনুযায়ী কিন্তু ক্যাপাসিটি করা আছে মোটর এবং কন্ট্রোলারের। তো এবার গাইস আসি প্রাইস নিয়ে, যে লিথিয়াম আয়ন বা লিথিয়াম ফসফেটের উপরে প্রাইসটা কত আসবে। যদি কেউ বাহাত্তর ভোল্ট ছত্রিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি লাগায় তাহলে এই গাড়ির রেট চলে আসবে, অর্থাৎ প্রাইস আসবে একশো তিরিশ কিলোমিটার করে মাইলেজ পাবে, প্রাইস আসবে গাইস নাইনটি সিক্স ছিয়ানব্বই হাজার টাকা প্রাইস আসবে। এবং যদি কেউ আমার ভিডিও দেখে আসে তাহলে কিন্তু তার জন্য অলরেডি ডিসকাউন্ট থাকবে। যদি কেউ আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আসে তার জন্য কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে। তো গাইস এবার কিন্তু আসি যারা আঠাশ অ্যাম্পিয়ার বা বত্রিশ অ্যাম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি নেবেন তার উপরে গাইস আটষট্টি হাজার ছেষট্টি হাজার এরকম প্রাইসের মধ্যে হয়ে যাবে, সত্তর আশি কিলোমিটার করে আপনারা মাইলেজ পাবেন। এবং গাইস আমার ভিডিও দেখে আসলে কিন্তু আপনারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
এবং আমার ডেসক্রিপশানে নাম্বার দেওয়া রয়েছে, যারা আসতে চান আমাদের শোরুমে অবশ্যই আসুন। আমাদের এখানে কিন্তু বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ব্যাটারি সবটাই রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে। আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা দেখুন, বিভিন্ন টাইপের ভিডিও আমি দিয়েছি, আপনারা অবশ্যই গিয়ে দেখুন কোন কোন ব্যাটারি আমরা ইলেকট্রিক স্কুটারে ইউজ করি, কোন কোম্পানির লিথিয়াম ব্যাটারি আমরা লাগাই এবং কোন কোন কোম্পানির lithium battery, lithium ion, lithium phosphate battery ভালো এবং তার সেল ভালো, সবটাই আমার এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, অবশ্যই গিয়ে দেখে আসুন। তো গাইস, নেবুলা গাড়িটা নিয়ে আমি আগেও একটা ভিডিও দিয়েছি, তো তার থেকে একটু মডিফাই কিছু বা যে প্লেসটা দেখালাম আপনারা কিন্তু অবশ্যই ইয়াকুজার নেবুলা মডেলটা দেখতে পারেন, খুব ভালো মডেল করেছে। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে যেন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।